এখন আসা যাক হাইড্রোসিলের এই যে ফোলা, এটা কয়েকটা প্রকারভেদ আছে, যেমন কমিউনিকেটিং, নন কমিউনিকেটিং, জন্মগত বা দেখা যায় ইনফান্টাইল, অনেকগুলা ভ্যারাইটি আছে, সেটা আমরা আজকে না জানি। আমরা পরবর্তীতে আসা যাক একটা হাইড্রোসিল হলে আপনি কি করবেন। হাইড্রোসিলের ক্ষেত্রে প্রথমে বলে রাখি যে অনেক সময় ছোট ধরনের হাইড্রোসিল হয়, যে অন্ডকোষের চতুর্দিকে পানি জমে থাকে, সেক্ষেত্রে কোনো চিকিৎসার প্রয়োজন হয় না। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই হাইড্রোসিলটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই মানে পেইনলেস হয়, মানে এটা ব্যথা মুক্ত, খুব একটা ব্যথা এখানে দেখা যায় না। তবে এটা দেখা যায় অন্ডকোষ ফুলে থাকার কারণে এটা একটা বদারসাম, মানে এটা আপনার একটা অস্বস্তি তৈরি করে এবং দৈনন্দিন কাজকর্মে অনেক সময় ব্যাঘাত ঘটতে পারে। হাইড্রোসিলের আসলে যখন খুব বেশি বড় হয়ে যায় বা এটা আপনার দেখা যায় যে অস্বস্তি তৈরি করছে, তখন আসলে সত্য কথা বলতে একমাত্র চিকিৎসা সার্জারি। সেই সার্জারিটা খুব বেশি জটিল সার্জারি না, বা এটা দেখা যায় যে আমরা খুব অল্প সময়ের ভেতরে আমরা এই যে রসটি বা যে পানিটি অন্ডকোষের চতুর্দিকে জমে থাকে এটি আমরা কেটে তারপরে এই পানিটা বের করে ফেলি এবং আমরা যে স্যাকের ভেতরে এই রসটা বা পানিটা জমে থাকে সেই স্যাকটা আমরা কেটে ফেলি। এবং অনেক সময় ছোট স্যাক বা থিন ওয়াল থাকলে সেটা আমরা অনেক সময় প্লাইকেট করেও থাকি। এটা কয়েকটা পদ্ধতিতে সার্জারি করা হয়, বাট এটা চিকিৎসক সিদ্ধান্ত নেন যে তিনি কি ধরনের সার্জারি কোন কোন হাইড্রোসিলের ক্ষেত্রে করবেন। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা এখানে বলে রাখি ভালো যে লোকাল চিকিৎসা নিয়ে থাকেন, হার্বাল, হোমিওপ্যাথিক, আসলে এগুলোর এই হাইড্রোসিলের বিশেষ কোনো ভূমিকা নাই। এটা আপনাদের আবারও বলে থাকি যে খুব অল্প পরিমাণ থাকলে বা ছোট থাকলে এটা চিকিৎসারও প্রয়োজন নাই, এটা নর্মালি এভাবে থাকলেও কোনো অসুবিধা নেই। বাট যদি খুব বড় হয় বা এটা আপনার অস্বস্তি তৈরি করে তাহলে এটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সার্জারি করে নিতে হবে। তো আজকে এ পর্যন্তই। হাইড্রোসিল সম্পর্কে আপনাদের সংক্ষেপে দু চারটি কথা বললাম, আশা করছি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন এবং আরো বেশি জানার থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আর এমজেড হাসপাতালের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা, ধন্যবাদ।